আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে Pulsar NS বাইকটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যে বাইকটা দেখাচ্ছি আমি, এই বাইকটার যে পিক আপ কয়েল থাকে সেটা কিন্তু চেক করলে মিটার দিয়ে চেক করতে হবে, এবং আর্মিচার কয়েল যেটা আছে সেটাও কিন্তু মিটার একটা চেকিং প্রসেস আছে, কয়েলের ওমসের একটা মাপ আছে। এই দুইটা জিনিস একই সাথে কিভাবে চেক করবেন, কিভাবে বুঝবেন যে পিক আপ কয়েলটা খারাপ আছে বা দুর্বল আছে, কত রেডিং থাকে শো করে, এবং আর্মিচার কয়েল যেটা থাকে সেটা যে লাইন থাকে সেটা কি খারাপ আছে নাকি ভালো আছে। তো ওমসের মাপের রিডিং আপনাদেরকে চেকিং সিস্টেমটা দেখাবো। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। ম্যাগনেট কয়েলটা যেহেতু ভিতরে, এটা চ্যাসিসের কারণে ভিতরের দিকে থাকে, তো আমি উপর যেহেতু খোলা আছে উপরের দিক থেকে ম্যাগনেট কয়েলের কালারটা দেখাই। এই যে দেখুন, এই দুইটা হচ্ছে যে লাইট চার্জিংয়ে, যেটা রেকটিফায়ার বা আর ইউনিট বা যে রেকটিফায়ারে চলে গেছে ব্যাটারি চার্জার। এই দেখুন, এই দুইটা হচ্ছে ব্লু কালার, ব্লুর উপরে সাদা রেখা। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন বাজাজ কোম্পানি বাইকের এইগুলো সেম, হ্যাঁ, লাইট চার্জিং কয়েলের। এই যে দেখুন, ব্লুর উপরে সাদা, এটা এখানে রংটা জ্বলে গেছে ইঞ্জিনের হিটে, তো আমি রেকটিফায়ারে যে চলে গেছে সেখান থেকে আপনাদের দেখাই। এবং পিক আপ কয়েলটা দেখাই, পিক আপ কয়েলের তারটা হচ্ছে সাদার উপরে লাল রেখা। এই যে খেয়াল করুন, বাজাজ কোম্পানি সব বাইকের একই, সাদার উপরে লাল রেখা। এই যে দেখুন, সাদার উপরে লাল রেখা ভিতরের দিকে খেয়াল করুন। আর এই দুটো হচ্ছে ব্লুর উপরে সাদা রেখা। রেকটিফায়ার থেকে খেয়াল করুন, এই যে দেখুন রেকটিফায়ার বা ব্যাটারি চার্জার এই যে লাগানো আছে সাইডে, এইখানে খেয়াল করুন, এই যে দেখুন এখান থেকে কিন্তু ব্লু স্পষ্ট দেখা যাচ্ছে, ব্লুর উপরে সাদা রেখা, এটা কিন্তু রেকটিফায়ারের ম্যাগনেট কয়েল থেকে ব্যাটারি চার্জিংয়ের লাইন। এটা চেকিংটা এবং পিক আপ কয়েলের রেটিংটা একটু আমরা দেখি সরাসরি ম্যাগনেট থেকে, যেহেতু খোলা আছে দেখতে দেখাতে সুবিধা হবে এবং মেপে দেখাতে ওমসের মাপের রেটিংটা আমরা পারফেক্ট পাবো। এখানে যেহেতু জ্যাক খোলা, এই যে ম্যাগনেট কয়েলের জ্যাক এখানে খোলা আছে, ম্যাগনেট কয়েল আলাদা করা আছে, সেখান থেকে একটু চেক করে দেখি। তো এইখানে খেয়াল করুন, ম্যাগনেট কয়েলটা কিন্তু খোলা, এই যে দেখতে এরকম, এই যে দেখুন লাইট চার্জিং কয়েল ক্লিয়ার। এখন এখানে কালার কোডিং কিন্তু ভিন্ন, যেমনটা আমি ইঞ্জিনে দেখিয়েছি সেখানে কালার কোডিং কিন্তু আলাদা, এখানে আলাদা। এখানে লাইট চার্জিং কয়েলের যে কালার, এই যে দেখুন আমি লাইট চার্জিং কয়েলের কালারটা দেখাই, এই যে দেখুন এটা হচ্ছে ইয়েলো কালার, এই যে দেখুন দুইটাই কিন্তু হলুদ কালার তার ক্লিয়ার। এই যে দেখুন এই দুইটাই কিন্তু লাইট এবং চার্জিং এই কয়েলের, হ্যাঁ এই যে কয়েল। নতুন মেকানিক ভাইদের জন্য আমি হাতে ধরে দেখাচ্ছি, কষ্ট করে ভিডিও তৈরি করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। তো খেয়াল করুন এখানে দুইটা কিন্তু হলুদ দেখতে পাচ্ছেন লাইট চার্জিংয়ের ক্লিয়ার, এবং পিক আপ কয়েলের যে লাইন, এই যে দেখুন এটা হচ্ছে পিক আপ কয়েল, হ্যাঁ পিক আপ কয়েলের যে লাইন সেটা একটু দেখাই, সেটা হচ্ছে এই যে দেখুন যেমনটা বলেছে পিক আপ কয়েল লাইন কিন্তু ইঞ্জিনের যে বডিতে যেটা আছে সেটার এখানকার কালার সেম। এই যে দেখুন সাদার উপরে লাল রেখা, এই যে ঠিক এই পাশেরটা, এই যে এটা, এই যে এটা সাদার উপরে লাল রেখা, এই যে সাদার উপরে লাল রেখা, এটা পিক আপ কয়েলের, ক্লিয়ার। পাশে এখানে এই যে কালো এবং হলুদ রেখা, এই যে দেখুন কালো এবং হলুদ যেটা, এটা হচ্ছে বডি আর্ট। এটা বাজাজ কোম্পানির বাইকের, সব বাইকেরই বডি আর্ট হচ্ছে কালো এবং হলুদ। যেমন এখানে দেখুন কালো এবং হলুদ। পাশে যে পেস্ট কালারের তারটা আছে, এই যে পেস্ট কালারের যেটা, এটা হচ্ছে বাইকের যে নিউট্রাল বাতি থাকে, এটা হচ্ছে নিউট্রাল বাতির লাইন, ক্লিয়ার। তো আমরা পিক আপ কয়েল চেক করবো। এই যে বডি আর্ট যেটা আছে কালো এবং হলুদ, কালো এবং হলুদটার সাথে এবং সাদা এবং লাল রেখা, এই দুইটা উপরে কালো হলুদ বডি আর্ট আর সাদা লাল হচ্ছে পিক আপ কয়েলের, এই যে পিক আপ কয়েলের মেইন লাইন। এটার সাথে আমরা ধরে মিটার ধরে জ্যাক সেট করব, সেট করে রিডিংটা দেখব। এরপরে আমরা আর্মিচার কয়েলের এই দুইটার সাথে দুইটা জ্যাক দেবো মিটারে, দিয়ে এই কয়েলের ওমসের মাপটা আমরা দেখব। তো প্রথমে যে পিক আপ কয়েল থাকে সেই পিক আপ কয়েলের মাপটা দেখি ওমসের মাপে একটা ভালো পারফেক্ট একটা বাইকের পিক আপ কয়েলের রিডিং, Pulsar NS 160-র পিক আপ কয়েলের রিডিং ভালো থাকলে কত থাকে এবং কত থাকবে আমি জানি, তারপর আপনাদেরকে সেটা আমি সরাসরি এখানে জ্যাক সেট করে মেপে দেখাচ্ছি, এরপরে লাইট চার্জিংয়েরটা দেখাচ্ছি। তো প্রথমে পিক আপ কয়েলটা জ্যাকটা সেট করি, তারপর রিডিংটা আমরা দেখি কততে সেট করতে হবে, সব কিছু এ টু জেড ইনফরমেশন থাকবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো পিক আপ কয়েলের জ্যাক কিন্তু কানেকশন করা শেষ, যেটা সাদা এবং রেড কালার সেটার সাথে একটা দিয়েছি লাল, এবং নেগেটিভ হচ্ছে ব্ল্যাক এবং ইয়েলো, সেটার সাথে কানেকশন দিয়েছি। মিটারের দিক কোথায় সেট করতে হবে, মিটারটাকে দুইটা জায়গায় সেট করা যাবে। তো পিক আপ কয়েলের জ্যাক কিন্তু কানেকশন করা শেষ, যেটা সাদা এবং রেড কালার সেটার সাথে একটা দিয়েছি লাল, এবং নেগেটিভ হচ্ছে ব্ল্যাক এবং ইয়েলো, সেটার সাথে কানেকশন দিয়েছি। মিটারের দিক কোথায় সেট করতে হবে, মিটারটাকে দুইটা জায়গায় সেট করা যাবে। একটা হলো এই যে দেখুন 200 ওমস চেক করতে হলে এখানে সেট করতে হবে 200 ওমস। এই যে দেখুন 200 লেখা আছে, 200 ওমস, এবং এখানে যে স্পিকার সাইন আছে, এই যে স্পিকার সাইনে, ক্লিয়ার, স্পিকার সাইনে এখানে সেট করতে হবে। সেট করার পরে পিক আপ কলটা চেক করবো এবং একই জায়গায় রেখে এখানে এই যে 200-এ রেখে কিন্তু আপনি যে আর্মিচার এবং লাইট চার্জিং কয়েলটা, এটাও কিন্তু চেক করা যায় একই জায়গায় রেখে, বাইকে লাগানো অবস্থায়ও এটা চেক করা যায়। তো এখন আমি যে পিক আপ কলের যে রিডিংটা সেটা 200 ওমস আমি মিটারটাকে সেট করি, সেট করার পরে দেখি ওমসের মাপে কত রিডিং শো করে। অন্য অন্য বাইকের মতো আসবে না, এটাতে কিন্তু একটু বেশিই থাকবে, যেহেতু NS 160 এটা রিডিং কিন্তু একটু বেশি থাকবে। এই যে দেখুন কত আছে, 200 থেকে 150 পর্যন্ত, হ্যাঁ মানে 200 থেকে 150-এর ভিতরে থাকবে। তো এখানে কত আছে, 197.8, 197.8, ক্লিয়ার। এই যে দেখুন 197.8, রেটিংটা খেয়াল রাখবেন। ভালো একটা বাইকের যে পিক আপ কলের রিডিং NS 160-র সেটা হচ্ছে 197.8।
197.8, ক্লিয়ার। 200 ওমসে রাখার পরে, এই যে দেখুন 200 ওমসে রাখার পরে সেট করার পরে রেটিংটা এটা শো করতেছে। বাট এখন যদি আপনি বিপ মোডে চেক করতে চান, স্পিকার সাইন যেটা, এই যে স্পিকার সাইনে যদি আমি সেট করি, এই যে দেখুন স্পিকার সাইনে সেট করলাম, সেখানে কত আছে 197, ক্লিয়ার। এটা 200 থেকে 150-র ভিতরে থাকবে, 150-র নিচে যাবে না, গেলে সেটা খারাপ হয়ে যাবে। এই যে দেখুন। তো এখন কথা হচ্ছে যে এটা তো পিক আপ কয়েলের রেডিংটা আমরা পেলাম, এখন আর্মিচার কয়েলের রেডিংটা একটু চেক করে দেখবো। ঠিক একইভাবে আপনি এখানে বিপ মোডেও রাখতে পারেন এবং 200 ওমসেও আপনি রাখতে পারেন, বাইকে লাগানো অবস্থায়ও একইভাবে আপনি চেক করতে পারবেন। তো আমি জ্যাকটাকে সেট করে রেডিংটা শো করাই, কত রেডিং সে করে ভালো একটা বাইকের কীভাবে সেট করবো সেটা একটু দেখাই আপনাদেরকে। এখানে যে লাইট চার্জিংয়ের দুটি তার আছে, এই দুটি তারের সাথে মিটারের দুটি জ্যাক আমি কানেকশন করে দিব, করে দিলেই এখানে রেডিংটা আমার শো করবে। আমি প্রথমে কানেকশন করি, এরপরে আপনাদেরকে একটু দেখাই। তো লাইট চার্জিং কয়েলের তারের কালার হচ্ছে ইয়েলো, কিন্তু এখানে ইয়েলো, এই জ্যাকের পরের থেকে কিন্তু সেটা ব্লু এবং হোয়াইট রেখা যেটা আর আর ইউনিটে চলে আসছে, এই যে রেকটিফায়ারে এখানে ক্লিয়ার। তো এখন এখানে যখন আমি এখানে ধরলাম জ্যাকের মাপে, এই আর্মিচার কয়েল লাইট চার্জিংয়ের যে ওমসের মাপে রেটিং কোথায় সেট করেছি 200 ওমস, এই যে দেখুন 200 ওমসে সেট করার পরে কত আসছে 00.9 বা 00.1 থাকবে, 1 আসবে অথবা 00.9, এটাতে একটু বেশি আসতেছে। অন্য অন্য বাইকে 000.1ও আসে এবং 1.0ও আসে। তো এটাতে কিন্তু 1.0 ছিল, এটা 1.9, 1.1 থাকবে অথবা 100, সরি এটাতে প্রথম থাকবে হচ্ছে 01.0, কিন্তু এটাতে 009 আছে, 0.9, এটা থাকবে 01.0। তো এক পয়েন্ট কম আছে, কোনো অসুবিধা নেই, এটা থাকতেই পারে, কোনো সমস্যা নেই। তো নতুন বা ফ্রেশ, একদম ফ্রেশ নতুন একদম ব্র্যান্ড নিউ বাইকে কিন্তু এটা 1.0 থাকবে। তো এখানে 009 আছে, এটা কিন্তু ঠিক আছে, 100% ভালো আছে। আর পিক আপ কয়েলের যে রেটিংটা দেখালাম সেটা কিন্তু এটাতে বাড়তি থাকবে অন্য অন্য বাইকের চেয়ে। পালসার যে বাইক, পালসারে আমি দেখিয়েছি বা এফজেডে দেখিয়েছি, সেখানে সেগুলোর থেকে কিন্তু এটাতে রেটিং কিন্তু একটু বেশি থাকবে, খেয়াল রাখবেন এই জিনিসগুলো। তো এটাই ছিল আপনার সাথে মূলত শেয়ার করার। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।